Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্যনির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয়বস্তু পার্সোনালিটি বা ব্যক্তিত্ব। এই বিষয়টি বিএড কারিকুলামের ফার্স্ট সেমিস্টারের চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপ পেপারের ইউনিট 5-এ রয়েছে। সুতরাং বিএড ট্রেনি টিচার যারা রয়েছে তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এমএড শিক্ষার্থী বা এমএ ইন এডুকেশনের শিক্ষার্থী বা কোনো শিক্ষার্থী যদি এডুকেশনের নেট বা সেটের প্রিপারেশন নিয়ে থাকে তাদের জন্য, বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন নেট বা সিটেটের যে পরীক্ষার্থী তাদের জন্য আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা পার্সোনালিটি বা ব্যক্তিত্ব সম্পর্কে জানব। এই পার্সোনালিটি বা ব্যক্তিত্ব শব্দটি সম্পর্কে সচরাচর কম বেশি আমরা সকলেই পরিচিত। আমরা সাধারণ আলোচনায় অনেক সময় এই ধরনের আলোচনা করে থাকি যে কোনো একজন ব্যক্তির পার্সোনালিটি খুব ভালো বা কোনো একজন ব্যক্তির পার্সোনালিটি ভালো নয়। আসলে আমরা নিজের পার্সোনালিটি বা ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের সাথে সবসময় অন্য ব্যক্তির ব্যক্তিত্ব বা ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলোকে মিলিয়ে দেখার চেষ্টা করি। যদি সেক্ষেত্রে আমাদের ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের সাথে অন্য একজন ব্যক্তির ব্যক্তিত্বের বৈশিষ্ট্য মিলে যায়, তাহলেই আমরা বলে থাকি লোকটির ব্যক্তিত্ব ভালো, অন্যথায় আমরা বলে থাকি যে লোকটির ব্যক্তিত্ব ভালো নয়। কিন্তু আসলে এই ধরনের যে সিদ্ধান্ত ব্যক্তিত্ব সম্পর্কে সেগুলো সবসময় সঠিক নয়। এই জন্য ব্যক্তিত্ব বা পার্সোনালিটি সম্পর্কে আমাদের সঠিক ধারণা তৈরি করা প্রয়োজন। সেই জন্য আমরা আজ পার্সোনালিটির যে আক্ষরিক অর্থ সেটা সম্পর্কে প্রথমেই দেখে নেব। পার্সোনালিটি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পার্সোনা থেকে। এই পার্সোনা শব্দের অর্থ মাস্ক বা মুখোশ। সাধারণত গ্রিস দেশের নাট্যকাররা নাটক মঞ্চস্থ করার সময় এক ধরনের মুখোশ ব্যবহার করত। সেই মুখোশটিকেই বলা হতো পার্সোনা। আসলে দর্শকরা নাটকের চরিত্রকে এই পার্সোনার মাধ্যমেই দেখে সেই চরিত্রকে বোঝার চেষ্টা করত। সেই জন্যই এই পার্সোনা থেকে পার্সোনালিটি শব্দটি এসেছে। আরবি ক্যাটেলের মতে personality is that which permits a predictions of what a persons will do in a given situation. অর্থাৎ কোনো একটি পরিস্থিতিতে কোনো একজন ব্যক্তি কী ধরনের আচরণ করবে সে সম্পর্কে পূর্বাভাস দেয় ব্যক্তিত্ব বা পার্সোনালিটি।
আবার একইভাবে উডসোথ বলেছেন, personality can be broadly defined as the total quality of an individual's behaviour. অর্থাৎ একজন ব্যক্তির সামগ্রিক যে গুণাবলীগুলি সেগুলি নির্ধারণ করে দেয় ব্যক্তিত্ব এবং তার উপর ভিত্তি করেই তার যে আচরণ কী হবে সেটা নির্ভর করে। এই ধরনের বিভিন্ন সংজ্ঞাগুলোকে অ্যানালাইসিস করে GW আলপোর্ট একটি কার্যকরী সংজ্ঞা, পার্সোনালিটির একটি কার্যকরী সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, personality is the dynamic organization within the individual of the psychophysical system that determine his unique adjustment to the environment. অর্থাৎ ব্যক্তিত্ব হলো ব্যক্তির অন্তঃস্থিত এক ধরনের জৈব মানসিক সংগঠন, যেটাকে পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের ক্ষেত্রে সামঞ্জস্যতা প্রদান করতে সাহায্য করে। উপরিউক্ত আলোচনা থেকে আমরা দেখতে পাই যে ব্যক্তিত্ব হচ্ছে প্রত্যেক ব্যক্তির কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য বা গুণাবলীর সমষ্টি, যার দ্বারা আমরা একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তিকে আলাদা করতে পারি, প্রত্যেকটি ব্যক্তিকে আলাদা আলাদা করে চিনতে পারি। এবার আমরা পার্সোনালিটির বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ পার্সোনালিটি সেগুলি দেখে নেব। তো এক্ষেত্রে আরও সহজে আমাদের এই বৈশিষ্ট্যগুলো মনে রাখার ক্ষেত্রে GW আলপোর্টের যে সংজ্ঞাটি রয়েছে সেদিকে আমরা একটু দেখে নেব। যেমন আলপোর্ট বলেছেন, personality is the dynamic organization within the individual of the psychophysical system. এখান থেকে কিন্তু আমরা দুটো বৈশিষ্ট্য পেয়ে যাচ্ছি। যেমন আলপোর্ট বলেছে কি, ব্যক্তিত্ব হচ্ছে একটি গতিশীল সংগঠন, মানে ব্যক্তিত্ব কিন্তু থেমে থাকে না, নিয়ত পরিবেশের সাথে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে পার্সোনালিটি, এবং এইভাবেই ব্যক্তিত্ব ভেঙে গড়ে কিন্তু একটি নির্দিষ্ট সংগঠন লাভ করে, একটা নির্দিষ্ট স্ট্রাকচার তৈরি হয় পার্সোনালিটির। আবার আলপোর্ট আরেকটি কথা উল্লেখ করেছেন এখানে, অফ the psychophysical system, মানে এখানে দুটো বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। একটি হচ্ছে সাইকো বা মাইন্ড বা মন, আর একটা হচ্ছে ফিজিক্যাল, অর্থাৎ আমাদের দৈহিক যে বৈশিষ্ট্য, ফিজিক, আমাদের যে দৈহিক বৈশিষ্ট্য সেগুলোর কথা বলেছেন। সুতরাং এর থেকে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিত্ব মানুষের মানসিক বৈশিষ্ট্য এবং দৈহিক বৈশিষ্ট্যের সমন্বয়ে কিন্তু গড়ে ওঠে। এরপর তিনি বলেছেন that determine his unique adjustment to the environment, অর্থাৎ এই যে দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যের সমন্বয়, তার ফলেই কিন্তু আমরা পরিবেশের সাথে সঙ্গতি বিধানের ক্ষেত্রে একটা অনন্যতা লাভ করি। মানে প্রত্যেক ব্যক্তি নিজের মতো করে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে এবং এভাবেই পরিবেশের সাথে সে সঙ্গতি বিধান করে এবং সেই সঙ্গতি বিধানের ক্ষেত্রে তার একটা নিজস্বতা, তার একটা অভিনবত্ব, তার একটা অনন্যতা আমরা লক্ষ্য করে থাকি। তো এখান থেকে আমরা কতগুলো বৈশিষ্ট্য পেয়েছি এবং আরও বৈশিষ্ট্য দেখে নেওয়ার জন্য আমরা এখানে কতগুলো লিস্ট ডাউন করেছি পার্সোনালিটি বা ব্যক্তিত্বের বৈশিষ্ট্য, সেগুলো দেখে নেব। যেমন ব্যক্তিত্বের প্রধান প্রধান বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই রয়েছে মনোবৈজ্ঞানিক বৈশিষ্ট্যের সমন্বয়। তো এখানে প্রথমেই আমাদের জেনে নিতে হবে মনোবৈজ্ঞানিক বৈশিষ্ট্য বলতে কী বোঝায়। মনোবৈজ্ঞানিক বৈশিষ্ট্য বলতে আমাদের যে মানসিক যে গুণাবলীগুলি রয়েছে প্রত্যেক ব্যক্তির মধ্যে, আগ্রহ, মনোযোগ, প্রেষণা, প্রাক্ষোভিক বিষয়, এই সমস্ত বিষয়ের মধ্যে কিন্তু বিভিন্নতা লক্ষ্য করা যায়। এক একজনের এক একটা বিষয়ে আগ্রহ থাকে, এক একজনের এক একটা বিষয়ের মধ্যে মনোযোগ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, এক একজন ব্যক্তির মধ্যে এক এক বিষয়ে উৎসাহ বা প্রেরণা লক্ষ্য করা যায়। তো এর উপর ডিপেন্ড করে আমাদের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি কীভাবে গড়ে উঠবে। এরপরেই বলা হয়েছে ব্যক্তিত্বের আরেকটি বৈশিষ্ট্যের মধ্যে বলা হয়েছে দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যের সমন্বয়, যেটা আগেও আমরা আলপোর্টের সংজ্ঞায় দেখেছি। যেমন তিনি বলেছেন যে ব্যক্তিত্ব শুধুমাত্র দৈহিক বৈশিষ্ট্য বা শুধুমাত্র মানসিক বৈশিষ্ট্যের নিয়ে তৈরি হয় না। আমাদের দৈহিক আকার আয়তনগত যে বৈশিষ্ট্য রয়েছে তার সাথে আমাদের যে মানসিক মেজাজগত যে বৈশিষ্ট্য তার সমন্বয় সাধনের মাধ্যমে একটি সামগ্রিক ব্যক্তিত্ব কিন্তু গড়ে ওঠে। এরপর বলা হয়েছে পরিবেশের সাথে সঙ্গতি বিধানে অনন্যতা প্রদান করে। আমাদের প্রত্যেক ব্যক্তির যে ব্যক্তিত্ব রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা পরিবেশের সাথে সমন্বয় সাধন বা মানিয়ে নেওয়ার চেষ্টা করি এবং এই মানিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা অনন্যতা পাই, লক্ষ্য করি। অর্থাৎ এক একজন একভাবে কিন্তু পরিবেশ, পরিস্থিতি, সমাজের সাথে মানিয়ে নেয়। সেটা ডিপেন্ড করে কার উপর? সেটা ডিপেন্ড করে পার্সোনালিটি বা ব্যক্তিত্বের উপর। এরপর বলা হয়েছে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব অর্জিত এবং সহজাত। পার্সোনালিটির কিছু বৈশিষ্ট্য আমরা, ব্যক্তিত্বের কিছু বৈশিষ্ট্য আমরা জন্মসূত্রে লাভ করি, জন্মগতভাবে এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে থাকে। আবার কিছু কিছু ব্যক্তিত্বের বৈশিষ্ট্য আমরা আমাদের পরিবেশ, সমাজ এবং পরিস্থিতি থেকে শিক্ষার দ্বারা অর্জন করি। এর পরবর্তী বৈশিষ্ট্য বলা হয়েছে ব্যক্তিত্ব বংশগতি ও পরিবেশের পারস্পরিক ক্রিয়ার ফল। যে পরিবেশ এবং বংশগতি এই দুটো বিষয় পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে ব্যক্তির মধ্যে ব্যক্তিত্ব তৈরি হয়। মানে আমরা কিছু জিনগত বৈশিষ্ট্যের কারণে আমাদের ব্যক্তিত্ব অর্জন করি এবং আমাদের পরিবেশ পরিস্থিতির সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া করতে গিয়ে আমাদের ব্যক্তিত্ব ভেঙে গড়ে একটি সাধারণ সংগঠন তৈরি করতে সাহায্য করে। অর্থাৎ ব্যক্তিত্ব তৈরির ক্ষেত্রে পরিবেশ এবং বংশগতি দুটো পারস্পরিকভাবে ক্রিয়া প্রতিক্রিয়া করে। পরবর্তীতে বলা হয়েছে যে ব্যক্তিত্বের আরেকটি বৈশিষ্ট্য এটি পরিমাপযোগ্য এবং বর্ণনাযোগ্য। তো এখানে একটা কথা বলে রাখি যে ব্যক্তিত্ব, কার ব্যক্তিত্ব কেমন সেটা কিন্তু আমরা পরিমাপ করতে পারি। সেই জন্য নির্দিষ্ট টেকনিক রয়েছে এবং সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করে আমরা কার ব্যক্তিত্ব কেমন সেটাকে যেমন পরিমাপ করতে পারি, ঠিক তেমনি সেগুলোকে সঠিকভাবে আমরা বর্ণনাও করতে পারি। তাই বলা হয় ব্যক্তিত্ব পরিমাপযোগ্য এবং বর্ণনাযোগ্য।
এরপরে বলা হয়েছে যে ব্যক্তিত্ব আচরণের নির্ধারক, অর্থাৎ কোনো একজন ব্যক্তির আচরণ কেমন হবে, পজিটিভ হবে নেগেটিভ হবে, সেই বিষয়টি নির্ভর করে তার ব্যক্তিত্ব কেমন হবে তার উপর। একজন ব্যক্তির ব্যক্তিত্বের উপর নির্ভর করে তার আচরণ। এরপর বলা হয়েছে ব্যক্তিত্বের মধ্যে অনন্যতা লক্ষ্য করা যায়। আগেও আমরা বলেছি যে ব্যক্তিত্ব কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য বা গুণাবলীর সমন্বয়, যার দ্বারা আমরা একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তিকে কী করতে পারি, আলাদা করতে পারি, আলাদাভাবে চিনতে পারি। কোনো একজন ব্যক্তিকে তার নিজস্ব বৈশিষ্ট্যের জন্যই কিন্তু আমরা তাকে আলাদাভাবে চিনতে পারি। অর্থাৎ বলা যায় ব্যক্তিত্ব যে বৈশিষ্ট্য সেটার মধ্যে অনন্যতা রয়েছে। ব্যক্তিত্ব একটি গতিশীল সত্তা। আগেও আলপোর্টের সঙ্গে আমরা বলেছি এই কথাটি যে ব্যক্তিত্ব সবসময় গতিশীল থাকে, অর্থাৎ পরিবেশের সাথে, পরিস্থিতির সাথে, সমাজের সাথে সবসময় ব্যক্তিত্ব মানিয়ে নিতে সাহায্য করে এবং এই মানিয়ে নেওয়ার ক্ষেত্রে ব্যক্তি যে আচরণ করে সেই আচরণের মধ্যে একটা ইউনিকনেস বা অভিনবত্ব লক্ষ্য করা যায়। প্রত্যেক ব্যক্তি আলাদা আলাদাভাবে পরিবেশ বা পরিস্থিতির সাথে কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া করে। এই জন্য বলা হয় ব্যক্তিত্ব একটি গতিশীল সত্তা। ধন্যবাদ সকলকে।